আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি তুলে ধরব যে ৫টি কারণে আপনি ইউরোপের দেশ মাল্টা চুজ করবেন। এই ৫টি কারণ আমি তুলে ধরবো A to Z, step by step, এবং এই ৫টি কারণের জন্য আপনি অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে কেন ইউরোপের অন্যান্য দেশ রেখে মাল্টা চুজ করবেন এবং অ্যাজ এ ওয়ার্ক পারমিট হিসাবে আপনি ইউরোপের অন্যান্য দেশকে স্কিপ করে কেন মাল্টাতে আসবেন, ৫টি মূল কারণ এই ভিডিওতে তুলে ধরবো। তাই অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর হ্যাঁ, এই ভিডিওতে যদি 150 লাইকস পূরণ হয় তাহলে আমি নেক্সট ভিডিওতে আশা করব তুলে ধরার জন্য মাল্টার যেই সকল সমস্যার সম্মুখীন হতে পারেন আপনি এবং ওইগুলো কীভাবে ওভারটেক করবেন A to Z step by step আলোচনা করার চেষ্টা করব যদি এই ভিডিওতে 150 লাইক হয়। তাই অবশ্যই লাইক করে দিবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করছি আপনার উপকার আসবে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব, মাল্টা সম্পর্কে আমার মোটামুটি অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তো প্রত্যেকটা ভিডিও আমি রিসার্চ করে এবং আমি মানুষের কাছ থেকে জেনে শুনে প্র্যাকটিক্যালি তারপর কিন্তু তৈরি করি। তো আপনাদের জন্য আশা করি ভিডিওগুলো উপকারে হবে। আপনারা দরকার পড়ে আমার ফেসটাকে স্কিপ করবেন, জাস্ট ভয়েসগুলো শুনবেন, ইনশাল্লাহ আপনি কিছুটা হলেও উপকৃত হবেন। তো আজকের ভিডিওর মূল টপিকে যাওয়া যাক যে আপনি কোন ৫টি কারণে মাল্টা চুজ করবেন। তো মাল্টা চুজ করার সর্বপ্রথম যে কারণটি আপনি বলতে পারেন সেটা হচ্ছে মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ এবং খুবই ছোট একটি দেশ, যে দেশের মধ্যে হচ্ছে আপনি সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে কোনো প্রকার হচ্ছে অন্য সকল দেশের মধ্যে বিভিন্ন রেস্ট্রিকশন রয়েছে, এখানে এটা হচ্ছে ট্যুরিস্ট কান্ট্রি, এই কারণে কিন্তু এখানে রেস্ট্রিকশন একদম নেই। সো আমি স্টেপ বাই স্টেপ ডিটেলস আলোচনা করব। প্রথমে আমি যে ৫টি কারণের কথা বলবো সেই ৫টি কারণ আগে তুলে ধরি। তো প্রথম হচ্ছে মাল্টা হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। দ্বিতীয় হচ্ছে মাল্টার মধ্যে আপনি হাই কোয়ালিটি লাইফ লিড করতে পারবেন। তৃতীয় হচ্ছে আপনি মাল্টাতে অ্যাভেলেবেল জব পেয়ে যাবেন, পার্ট টাইম ফুল টাইম, কোনো ওই পরিমাণে স্ট্রাগল করতে হবে না অন্যান্য দেশে আপনার যে পরিমাণ স্ট্রাগল দেখেন। এবং চতুর্থ হচ্ছে আপনি মাল্টার মধ্যে হচ্ছে কোয়ালিটিপূর্ণ এডুকেশন পেয়ে যাবেন এবং এখানে কিন্তু সব রকমের এডুকেশনের মধ্যে অর্থাৎ সব রকমের কোর্স অ্যাভেলেবেল রয়েছে। আপনি ডিপ্লোমা, ব্যাচেলর, মাস্টার্স থেকে শুরু করে সব রকমের। তো এটা কিন্তু একজন স্টুডেন্টের জন্য হয়ে গেল। তো অ্যাজ এ ওয়ার্ক পারমিট হিসাবে আপনি কিন্তু এখানে বিভিন্ন কোম্পানিতে কাজ করতে পারবেন। কোনো কোম্পানিতে ফুল টাইম হওয়ার পর আপনি কিন্তু পাশাপাশি পার্ট টাইম অন্য কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন। তো ওয়ার্ক পারমিট নিয়ে একটু ডিটেলসে ভিডিও আসবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। এবং সর্বশেষ যেটা হচ্ছে মাল্টা কিন্তু আপনাকে আফটার 5 ইয়ার পিআর দিবে।
তো মাল্টার পিআর, মাল্টার সিটিজেনশিপ নিয়ে অলরেডি আমি একটি ভিডিও মেক করেছি। সো আপনারা ওই ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন যে আপনি কিভাবে বাংলাদেশ থেকে এসে মাল্টার একজন নাগরিক হতে পারবেন, মাল্টার লাল পাসপোর্ট আপনার নিজের করে নিতে পারবেন, কীরকম ফুল প্রসিডিউরটা আশা করি ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। যদিও আপনারা ভেবে থাকেন যে মাল্টাতে যাবেন, পিআর পেয়ে যাবেন, বিষয়টা এরকমের না। ওই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ সব কিছু ক্লিয়ার করেছি। সো এখন যদি আমি পয়েন্ট নাম্বার 1 নিয়ে আলোচনা করি যে মাল্টা আপনাকে কোয়ালিটিফুল লাইফ দিবে, অর্থাৎ ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। সো প্রথমে ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ, মাল্টা কিন্তু ইউরোপের সেনজেনভুক্ত একটি ছোট, খুবই ছোট একটি দেশ এবং এটাতে আপনি আদার্স ইউর মধ্যে যেই বেনিফিটসগুলো পেয়ে থাকেন অ্যাজ এ you national হিসাবে, নেশনস হিসাবে বা your citizen হিসাবে, আপনি মাল্টাতেও কিন্তু সেম সকল বেনিফিটসগুলো পাবেন। তো মাল্টা আরও একটি ফ্যাসিলিটিস হচ্ছে আপনি কিন্তু অন্যান্য দেশের মধ্যে ভিসা জটিলতায় ভোগেন যে আপনার পাসপোর্ট ব্যাক করে না বছরের পর বছর, এম্বাসি আটকে রাখে, কিন্তু মাল্টাতে এরকমের কোনো কিছুই নেই। আপনি হচ্ছে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে যদি আপনি এম্বাসিতে পাসপোর্ট জমা দেন, আপনি 45 ডেজের মধ্যে রিপ্লাই পেয়ে যাবেন অ্যাজ এ স্টুডেন্ট হিসেবেও সেম এটা। এবং দ্বিতীয় যে কারণ হচ্ছে মাল্টা খুবই ছোট একটি দেশ, লাক্সারিয়াস এবং কোয়ালিটিফুল লাইফ আপনি এখানে লিড করতে পারবেন। আপনি হচ্ছে মাল্টার মধ্যে সব কিছু পেয়ে যাবেন হাতের নাগালে, আপনার অনেক দূর দূরে কিছুই যেতে হবে না, কারণ মাল্টাই ছোট। অর্থাৎ আপনি যেখানেই বাসায় থাকুন না কেন আপনার 1 কিলোমিটারের মধ্যে আপনি হচ্ছে কনভিনিয়েন্স শপ থেকে শুরু করে সব কিছু হাতের নাগালে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং কোয়ালিটি লাইফের আরও একটি সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে মাল্টার মধ্যে ট্রান্সপোর্ট সম্পূর্ণ ফ্রি। আপনি হোল ওভার মাল্টা একটি বাস কার্ড দিয়ে কিন্তু ফ্রিতে ট্রাভেল করতে পারবেন। এটার আরও একটি ফ্যাসিলিটি হচ্ছে আপনি দিনের বেলা এবং রাত্রের বেলাও মাল্টার মধ্যে কিন্তু নাইট বাস চলে। এটা গেল। এবং হচ্ছে আমাদের বাংলাদেশের ওয়েদারের সাথে কিন্তু মাল্টার ওয়েদারের অনেকটাই মিল রয়েছে, সিমিলারিটি রয়েছে, শুধু একটি ডিফারেন্স, সেটা হচ্ছে মাল্টাতে উইন্টারে বৃষ্টি হয়, বাংলাদেশে উইন্টারে বৃষ্টি তেমন দেখা যায় না। তাছাড়া কিন্তু আপনার লাইফস্টাইলের সাথে মাল্টা একদম খাপে খাপ। দেন হচ্ছে আপনার হচ্ছে মাল্টার মধ্যে কিন্তু আপনি ইজিলিভাবে জব পেয়ে যাবেন। পয়েন্ট 3, মাল্টাতে ইজিলিভাবে জব পেয়ে যাবেন। আপনি অন্যান্য ইউরোপের কান্ট্রিতে গেলে কিন্তু দেখা যায় যে অনেকে 5 মাস 6 মাস কোনো জব পায় না, কিন্তু মাল্টার ক্ষেত্রে এটা টোটাল ডিফারেন্ট। মাল্টার মধ্যে আপনি হচ্ছে উইদিন 1 মান্থের মধ্যে আপনি কিন্তু একটি জব পেয়ে যাবেন। এনিহাউ আপনি হয়তো ফুল টাইম জব নাও পেতে পারেন, পার্ট টাইম জব আপনি পেয়ে যাবেন, অর্থাৎ জব অ্যাভেলেবিলিটি রয়েছে মাল্টার মধ্যে। সো এই জবের ক্ষেত্রে আসলে মাল্টাতে তেমন কোনো ক্রিটিক্যাল সিচুয়েশন এখনো পর্যন্ত ক্রিয়েট হয়নি আর ফিউচারে হবে না, কারণ এখানে অ্যাভেলেবেল জব সবার জন্যই রয়েছে। এবং চতুর্থ যে কারণটি রয়েছে, এখানে কিন্তু হাই এডুকেশন আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ আপনার ডিজায়ার, আপনার যেই বিষয়টা আপনি পড়তে চান সেই বিষয়টা কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে অসংখ্য সাবজেক্ট অ্যাভেলেবেল রয়েছে, অসংখ্য ডিপ্লোমা কোর্স অ্যাভেলেবেল রয়েছে।
এমনকি আপনি মাল্টাতে এসে ইউরোপের অন্যান্য দেশের ভাষার কোর্সের উপর ডিপ্লোমা করতে পারবেন, তাদের ভাষা শিখতে পারবেন। তাছাড়া হচ্ছে আপনি এখানে এসে ইংলিশ শিখতে পারবেন। তাছাড়া হচ্ছে এখানে এসে আপনি হোটেল ম্যানেজমেন্ট, ট্যুরিজম থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরের যেই সকল সাবজেক্টগুলো রয়েছে সকল সাবজেক্টগুলো এখানে পেয়ে যাবেন। এবং যে সাবজেক্টগুলোর হচ্ছে ডিপ্লোমা অনুযায়ী আপনার এগুলা ওয়ার্ল্ড র্যাঙ্কড, সো আপনি এখানে স্টাডি করার পর ইউরোপের অন্যান্য কান্ট্রিতে ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন, যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং সর্বশেষ এবং পঞ্চম যে বিষয়টি সেটি হচ্ছে সিটিজেনশিপ। মাল্টা আপনাকে 5 বছর পর পিআর দিয়ে দিবে, এখানে কোনো ঝামেলা নেই। তবে পিআর সম্পর্কে আমার ফুল একটি ভিডিও দেওয়া আছে অলরেডি, ওই ভিডিওটা দেখলে আশা করি আপনারা কীভাবে সহজেই পিআর পাবেন বা পিআর এর প্রসিডিউরটা কি আশা করি ওইটা সম্পূর্ণ বুঝতে পারবেন। অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনারা কি নিয়ে ভিডিও চান, কীরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাকে অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, ইনস্টাগ্রাম লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন সবসময় দেওয়া থাকে বা আমার চ্যানেল অ্যাবাউটে রয়েছে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।